Prove that if একটি বিন্দু 1 10, অপর একটি বিন্দু 2 1, অপর একটি বিন্দু হয় -7 0, এবার are vertex of a triangle, then the triangle is an isosceles triangle. আমাদেরকে ট্রায়াঙ্গেল বলছে যে এই তিনটা বিন্দু যোগ করলে তো ট্রায়াঙ্গেল অবশ্যই হবে, are the vertex of a triangle, but আমাদেরকে প্রমাণ করতে বলছে দেন the triangle মানে ওই ত্রিভুজটি is an, যেন এটি হয় Isosceles Triangle. এখন তোমার প্রশ্ন হচ্ছে Isosceles Triangle কোন ট্রায়াঙ্গেল? সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, তুমি আমার এই ত্রিভুজটা একটু দেখো তো, আমি যদি তোমাকে এই ত্রিভুজটা দেখাই তুমি কি বলবা? সবগুলা বাহু সমান। Isosceles Triangle মানে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তুমি সংজ্ঞাটা মনে রাখো, তাহলে সূত্র আমরা এমনিতেই বের করতে পারবো। দেখো Isosceles Triangle-এর ফর্মুলাটা হবে, আমি যদি এটাকে সংকেত দিই উপরে, ধরো এটা আমার এ, এটা আমার বি এবং এই অংশটা আমার সি। তুমি কাকে এ, কাকে বি, কাকে সি ধরলা এটা কিন্তু সূত্রের জন্য ডিপেন্ড করে না, কোনো প্রবলেম নেই, যে কাউকে এ বি সি ধরা যাবে। এই ক্ষেত্রে তুমি দেখো এ এবং বির মান মানে হচ্ছে আমাদের ফর্মুলাটা হবে A B equal to A বির মান যত হবে এই পাশে দেখো এসির মান এবং এসির মান তাই হবে, শিওর না? এ বির মান যত হবে এসির মান তাই হবে, কিন্তু বি এবং সি এর মান তা হবে না, কিন্তু শিওর না? আমাদের এ এবং বির মান এ এবং সির মান সমান হবে, কিন্তু সি এবং বি এর মান সমান হবে না।
জি স্যার।
তার মানে আমরা একটু পরিষ্কার, দুইটা মান সমান হইলেও একটা মান ভিন্ন রকম হবে, তাহলে আমরা বুঝতে পারবো এটা Isosceles Triangle. যেমন ধরো এটার মান আসলো 10 ইকুয়াল টু এটার মান আসলো 10 not equal to এটার মান আসলো 5 বা 8 বা 15 বা 20, যে কোনো একটা মান, মানে 10 না। তাহলে আমাদের হয়ে যাবে কি এটা Isosceles Triangle. আমি যদি গ্রাফটাকে এইভাবে ঘুরিয়ে দিই এবং আমি যদি আবার আগের মতোই মার্কিং করি, এটা যদি আমার এ হয়, এটা যদি আমার বি হয়, এটা যদি আমার সি হয়, দেখো সূত্রের চেহারা কিন্তু আবার রদবদল হয়ে যাবে। সূত্রের চেহারা কেমন দেখো, এবার এ এবং সি ইকুয়াল টু বি এবং সি, এই পাশ এই পাশ সমান, তাই না? এসি এবং বিসি সমান হবে, not equal to হবে এবি।
Not equal to হবে এবি। তার মানে কোন দুইটা ঠিক সমান হবে এটা নিশ্চিত না, তবে এটা শর্ত দুটি সমান হবে, একটি সমান নয়। আমাদের সূত্র হচ্ছে, তুমি যদি মুখস্থ করো যে এসি আর ভিসি সমান হবে আর বাকিটা সমান হবে না, ব্যাপারটা কিন্তু এমন না। ব্যাপারটা হচ্ছে দুইটা বাহু সমান, একটা বাহু অসমান, দুইটা বাহু সমান, একটা বাহু অসমান। আমরা এটা প্রমাণ করতে পারলেই আমাদের এটা হয়ে যাবে Isosceles Triangle। তো আসো আমরা ট্রাই করে একটু দেখি। গিভেনদের দিয়ে first coordinate, second coordinate, third coordinate সবগুলো উঠাও, সময় লাগবে না, ঝটপট করে ফেলা সম্ভব। প্রথমটাকে আমি এ ধরতে পারি, তারপরেরটাকে আমি বি ধরতে পারি, তারপরেরটাকে আমি সি ধরতে পারি। এ বি, এ বির দূরত্ব বের করো তো তুমি। আমি সূত্র লিখলাম দূরত্ব বের করার, এ বির দূরত্ব বের করার সূত্র লিখলাম। এবার এ আর বি এর মান বসাবো। এ বির পরে এসি, এসির ক্ষেত্রে আমি মান বসাই A B AC BC, বিসির মানটা হচ্ছে, আমি সবগুলো বের করেছি, পুরো প্রশ্নটা তোমার সামনে আছে, তুমি একটু চেক করে দেখো তোমার সাথে আমার সবকিছু ঠিক আছে কিনা। সিন্স কে কে সমান হয়েছে আমার AB equal to BC not equal to AC, not equal to AC. Then এবার আমরা বলতে পারি then the triangle is an isosceles triangle. Then the triangle, এই ঠিক ওদের প্রশ্নটা আমি লিখে দিব, then the triangle is an isosceles triangle. পাশে তুমি লিখতে পারো প্রুভড।